ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাঙামাটিতে গতকাল রাত থেকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলেও ভোর হতেই বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। রাঙামাটিতে ভারী বর্ষণের আশঙ্কা দেখা দেওয়ায় বন্ধ রয়েছে রাঙামাটি কাপ্তাই হ্রদের সকল প্রকার নৌ চলাচল। পাহাড়ের পাদদেশে বসবাসকারী সকল জনগোষ্ঠীকে নিরাপদ আশ্রয়ে থাকতে এবং সতর্ক থাকার জন্য রাঙামাটি জেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে। পাহাড়ের পাদদেশে বসবাসকারীরা বলেন,
ইতিমধ্যে জেলা প্রশাসন থেকে আমাদেরকে নির্দেশনা দিয়েছে, আমরা যাতে করি আপনার ওই অতিরিক্ত বৃষ্টি হলে মানুষজনকে যাতে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসি, সেই জন্য আমরা এলাকাবাসী প্রস্তুত। আমরা যে কোনো মুহূর্তে পরিস্থিতি যদি একটু খারাপের দিকে যাওয়ার সাথে সাথে আমরা মানুষজনকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসবো, এই ব্যাপারে আমরা সচেতন আছি।
আমরা সার্বিক প্রস্তুতি আছি, যে কোনো সময় আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, যেমন বিএমএ আশ্রয়কেন্দ্র, বিএম, লোকনাথ, এগুলোকে আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করছে। যদি আমরা পরিস্থিতি বেগতিক দেখি আমরা আশ্রয়কেন্দ্রে চলে যাব।
রাঙামাটিতে সম্ভাব্য দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি গ্রহণ করা হয়েছে বলে জানান রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান।
ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় জেলা প্রশাসন রাঙ্গামাটি কর্তৃক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাইকিং চলছে এবং আমাদের দুশো সাতষট্টিটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া জেলা কোর কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এখানে স্বাস্থ্য বিভাগ প্রয়োজনীয় সংখ্যক মেডিকেল টিম গঠন করে রেখেছে এবং আমাদের এলজিডি ডিপার্টমেন্ট তারা কুইক রেসপন্স টিম করে রেখেছে। কোথাও যদি গাছ পড়ে যায় সেই গাছটা দ্রুত অপসারণ করার মাধ্যমে রাস্তা যোগাযোগ ব্যবস্থা যেন অব্যাহত থাকে এবং সড়ক ও জনপথ বিভাগ তারাও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ প্রয়োজনীয় সংখ্যক বিশুদ্ধ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট তারা তাদের কাছে মজুদ রয়েছে এবং সার্বিকভাবে আমাদের এখানে স্বেচ্ছাসেবক টিম, ফায়ার সার্ভিস, তারপর রেড ক্রিসেন্ট সবাইকে আমরা প্রস্তুত রেখেছি যে আমাদের যদি ওই ধরনের পরিস্থিতি তৈরি হয় তাহলে আমাদের দ্রুত তাদেরকে ই করতে পারি, রেস্কিউ করতে পারি। পাদদেশে যারা আছে তাদেরকে আমরা মাইকিং করছি যে তারা যেন আশ্রয় কেন্দ্রে আসেন অথবা নিরাপদ স্থানে তারা অবস্থান করেন এই সময়।
সকাল থেকে ভারী বৃষ্টিপাতের কারণে দুর্যোগ মোকাবেলায় জেলা সহ উপজেলা পর্যায়ে কন্ট্রোল রুম প্রস্তুত রয়েছে। রাঙামাটি জেলায় পর্যাপ্ত খাদ্যশস্য মজুত রয়েছে বলে জানিয়েছেন রাঙামাটি জেলা ত্রাণ কর্মকর্তা। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার।